নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমাদের আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি, দারুণ একটি চাকরির অফিসিয়ালি আপডেট বন্ধুরা, যেখানে তোমাদের কিন্তু আরআরবির তরফ থেকে অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। নতুন একটি পরীক্ষার, নতুন একটি রেলের পরীক্ষার সিবিটি টেস্ট হবে। সেই সিবিটি টেস্টের কিন্তু অফিসিয়ালি এক্সাম ডেট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে, কবে নাগাদ তোমাদের এক্সামটা হবে, আর তার জন্য যে অ্যাডমিট কার্ড হচ্ছে সেটা কবে থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, সমস্ত বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। বন্ধুরা ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নিয়মিত রাজ্য কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা এখানে অফিসিয়াল নোটিশটি তোমাদের কিন্তু ডাউনলোড করতে হবে। এদের অফিসিয়াল দেখো, এই যে অপশানটি রয়েছে এর উপর ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তো আমাদের অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করা রয়েছে, আমরা এখান থেকে তোমাদের সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আমি বলে দিচ্ছি। দেখো তো রেলের তরফ থেকে নতুন এই বিজ্ঞপ্তি বন্ধুরা এসেছে, যেখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে Government of India Ministry of Railway, বলা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে তোমাদের সিএন নাম্বার মেনশন করা আছে 07/2024। তো এখানে বলা হচ্ছে recruitments for the various post of ministerial and isolated category, এই পোস্টের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি গুরুত্বপূর্ণ তোমাদের কিন্তু যে অ্যাডমিট কার্ড এবং তার এক্সাম ডেট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। এবং বলা আছে notice regarding tentative schedules for the computer based test CBT, দেখতে পাচ্ছ for the recruitment for various post of the ministerial and isolated category, এই পোস্টের কিন্তু অফিসিয়ালি কিন্তু এই তোমাদের পরীক্ষাটা হবে, তার জন্য অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে সিএন নাম্বার দেখতে পাচ্ছ বলে 07/2024 এক্সাম বলা হচ্ছে এখানে ministerial and isolated category computer based test তোমাদের কিন্তু হবে। এক্সাম ডেটটা দেখে নাও, এখানে 10ই সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু পরীক্ষা রয়েছে, 10ই সেপ্টেম্বর থেকে 12ই সেপ্টেম্বর পর্যন্ত তোমরা কিন্তু এখানে এক্সাম দিতে পারবে। তো বিভিন্ন অর্থাৎ প্রত্যেক দিনে কিন্তু তোমাদের পরীক্ষা থাকছে, ঠিক আছে? পাশাপাশি বন্ধুরা দেখো এখানে তোমাদের 2 নম্বর কি বলেছে, the links for the brings the exam cities and the dates and the download of the travel authority for SC/ST candidates will be made lives, দেখতে পাচ্ছ 10 days period to the exams date or the official website of RRBs। তো বন্ধুরা এখানে তোমাদের যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু এক্সাম সিটি থেকে শুরু করে ডেট সমস্ত ডাউনলোড করতে পারবে এবং পাশাপাশি এসসি এসটি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু ট্রাভেল অথরিটি পাস তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। কবে থেকে? 10 দিন, পরীক্ষার 10 দিন আগে থাকতে তোমরা কিন্তু এই কাজগুলো করতে পারবে, ঠিক আছে? এদের অফিসিয়াল সাইটে তোমরা কিন্তু এগুলো কিন্তু করতে পারবে। এবং পাশাপাশি দেখতে পাচ্ছ বলা হচ্ছে ডাউনলোডিং এর পরে e call letters will starts, দেখতে 4 days prior to exams date mentions in exam cities and date intimation link. তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, লিঙ্কটি কিন্তু 4 দিন আগে থাকতে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তোমাদের এখানে পরীক্ষার দেখো, পরীক্ষার 4 দিন আগে থাকতে তোমরা কিন্তু ই কল লেটার বা অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের যেটা বলা আছে আধার লিঙ্ক তোমাদের কিন্তু অবশ্যই থাকতে হবে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের যেটা হবে Aadhaar link biometric authentications of the candidates will be done in the exam center prior to entry in the exam hall. Exam হলে ঢোকার আগে তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু বায়োমেট্রিক অথেন্টিকেশন তোমাদের কিন্তু করে নেওয়া হবে। এবং পাশাপাশি তোমাদের বলা হচ্ছে candidate are required to brings their original Aadhaar card, এর কিন্তু অরিজিনালটা সঙ্গে নিয়ে আসতে হবে। এবং বলা হচ্ছে print out of the e verified Aadhaar কার্ডটা তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু এখানে প্রয়োজন কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো আরও বিস্তারিত জানতে অবশ্যই এদের অফিসিয়াল সাইট তোমরা ভিজিট করবে। এবং পাশাপাশি দেখো বলা হচ্ছে এই জায়গাটা তোমাদের যেটা বলা হচ্ছে সেটা বলা হচ্ছে তোমাদের আধার কার্ড যদি এখানে লক থাকে সেটা কিন্তু আনলক করে দেখে নেবে তার আগে থাকতে। আধার পরীক্ষায় বা এক্সাম হলে আসার আগে তোমাদের কিন্তু তোমাদের এই তোমাদের UIDAI সিস্টেমের থেকে তোমাদের কিন্তু আধার কার্ডটা তোমাদের কিন্তু আনলক করে নিতে হবে, লক থাকলে কিন্তু হবে না। পাশাপাশি দেখো 6 নম্বরে যেটা বলা হচ্ছে candidates are advised to refer only to the official website RRBs for latest updates on the recruitment process. তো এই রিক্রুটমেন্ট প্রসেস ডিটেলস আপডেট আরও বিস্তারিত আপডেট পেতে অবশ্যই এদের অফিসিয়াল সাইট ভিজিট করতে হবে RRBs। Please do not be misled বা বাই আন্ডার অথেন্টিকেটেড সোর্স, অর্থাৎ তোমরা অন্য কোনো সোর্স থেকে তোমরা কিন্তু এই সমস্ত আপডেটগুলো পাবে না বা সেগুলো দেখতে তোমাদের কিন্তু মানা করা হচ্ছে। তার জন্য তোমাদের অবশ্যই এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করার জন্য বলা হচ্ছে। তো দেখো 7 নম্বর যেটা বলা হচ্ছে তোমাদের কিন্তু এখানে কোনো দালাল চক্রের মধ্যে তোমরা পড়বে না, ঠিক আছে। তো এখানে যেটা হবে সঠিক ওয়েতে যেটা নিয়োগ যেটা হবে সেটা হচ্ছে আরআরবির অফিসিয়াল সাইটে এসে তোমরা কিন্তু এই যে বিভিন্ন টাইপের যে পরীক্ষা বা বিভিন্ন আপডেট সমস্তটা তোমরা এখান থেকে পাবে। তো পাশাপাশি এখানে দালাল চক্র কেউ যদি বলে থাকে যে আমাদের মারফতে আমরা ভালোভাবে কাজ তোমাদের দিয়ে দেবো বা তোমাদের ফাইনালভাবে জয়েনিং করিয়ে দেবো বা তোমাদের দেখা যাচ্ছে যে পরীক্ষা রয়েছে সিবিটি পরীক্ষা, সেই পরীক্ষা ভালো নাম্বার কীভাবে পাবে সেটাও আমরা ঠিকঠাক করে দেবো। তো সে সমস্ত দালাল চক্রের মধ্যে পড়বে না। তো এদের যে সাইট আছে বা এরা যে প্রসেসে অর্থাৎ আরআরবির যে প্রসেসে নিয়োগটা করে সেইভাবেই তোমরা কিন্তু এখানে বন্ধুরা সমস্ত বিষয়গুলো ক্লিয়ার করবে, ঠিক আছে। তো এটা কিন্তু বলা আছে। তো এখানে দেখতে পাচ্ছ 12/8/2025 আজকের লেটেস্ট চাকরির অফিসিয়ালি আপডেট, অর্থাৎ বন্ধুরা অফিসিয়ালি আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে। তো কোন চাকরির অফিসিয়ালি এই নোটিশটি বন্ধুরা পাবলিশ হচ্ছে, ministerial and isolated category computer based test কিন্তু শুরু হচ্ছে 10 এবং 12ই সেপ্টেম্বর, এই কদিন মিলে তোমাদের কিন্তু পরীক্ষা কিন্তু এখানে হচ্ছে। তো এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।